আসসালামু আলাইকুম। অনেকগুলো চকলেট, বাদাম, তারপর নাট, এগুলো মিলেই প্যাকেট করে নিচ্ছি, কারণ আমার আশেপাশে প্রায় পনেরোটা ফ্যামিলি আছে, পনেরোটা ফ্যামিলিকে দিতে হবে। নেবারদের সাথে আমরা ইন্ট্রোডিউস করব আর চকলেটগুলো দিব। তো এগুলোর প্যাকেট করতেছিলাম। আর এখন তো ডিসেম্বর মাস চলতেছে, এখন তো চকলেট অনেক ধরনের চকলেট পাওয়া যায়। তো আমি ওখান থেকে সেলিব্রেশন বিভিন্ন টাইপের চকলেট নিয়ে আসছি, তারপর নাট টাট দিয়ে প্যাকেট করে নিচ্ছি পরিচিত হওয়ার জন্য আশেপাশে সবাই। তবে আমাদের আশেপাশে মানুষগুলো অনেক ভালো। ইংলিশ ফ্যামিলি আছে তিনটা, তারপর ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, শ্রীলঙ্কান আছে, বাঙালি একজনকেই পাইছি, তাও সিলেটি একটা ফ্যামিলি পাইছি, খুবই ভালো। সবার সাথে ইন্ট্রোডিউস করতেছে যে আমি আর আমার হাজব্যান্ড চলে গেলাম প্যাকেটগুলো নিয়ে, এক এক বাসায় এক একটা প্যাকেট দিছি। তারপর আর আমার পাশেই নেক্সট ডোরে হলো এই যে এই পল এবং পলের ওয়াইফ, খুব ভালো, খুবই কাইন্ডলি।